হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তোলোনা সরে বলল হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তোল না হাইরে তুলনা কথা মেলে না হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা জোরে বলুন হাইগ সকল নবীরা ছিলেন খোদার দিবানা তুই নয়নে দেখবে আল্লাহ মনের বাসনা সকল নবীরা ছিলেন খোদার দিবানা তুই নয়নে দেখবে আল্লাহ মনের বাসনা নূর নবীকে দেখে নিলে দেখবে রাব্বানা হবে না হতে পারে না আমার নবীর সাথে কারা হতো না জোরে বলুন ওগো হাজরাতিওসব কে দেখে যারা আমল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে জোরে বলুন ওগো হাজরাতিওসব কে দেখে যারা লোগে কেটেছে তারা কি আমার নবীর চেহারা দেখেছে ওগো দেখো যদি যদি তকলি জাগানা এই হবে না হতে পারে না আমার নবীর সাথে কার বাবা চলবে না চলবে না আজকাল আমরা কেমন অভাগা মুসলমান রে আজকাল আমরা কেমন অভাগা মুসলমান হুসুর কেনাই কথা বললেন আমরা তো ভালো মুসলমান কেমন ভালো মুসলমান হুজুর ঈদ এলে আমরা তিন কেজি মাংস আনি তিন কেজি মাংস গরু মাংস খাই আমরা কালিয়া চক কেজি গরু মাংস আনি আর হাঁটি চাবাই আমরা এটাই তো মুসলমান কিন্তু না রে এটার নাম মুসলমান নয় মুসলমান নয় ইন্নাদ ইসলাম আমার রব্বুল আল আমিনিক তো দিন হলো দিনে বললাম দিনে ইসলাম বাবা আচ্ছা বাবা বলুন রে এখানকার মধ্যে হয়তো দুইশো তিনশো পাঁচশো লোক বসে আসেন একটা ইয়া বাবা বলুন তো হাটটা বলুন তো মাথায় হাটটা দিয়ে বলুন তো বুকে হাটটা দিয়ে বলুন গো ইসলামের জন্য আমার ছেলে কুরবানি করে দিয়েছি ইসলামের জন্য আমার পোতা কুরবানি করে দিয়েছি ইসলামের জন্য আমার বেটা বেটি কুরবানি করে দিয়েছি যেই ব্যাটা এখানে যেই বাপ আমার এখানে বলতে পারবে মাসে দেড় লাখ দুই লাখ ইনকাম করি তাকে দিয়ে চলে যাবো আজকে সত্যি বলতেছি বলতে পারবেন না যদি বলে দেন আমি ইসলামের জন্য আমার ছেলে কুরবানি করে দিয়েছি বাবা তাকে দুই লাখ টাকা দিয়ে চলে যাবো আজকে এখানে অ্যাকাউন্টে মেরে যাবো পারি না পারি না আমরা অভাগ মুসলমান রে ইসলামের জন্য কিছু করতে পারি না আমার নাবি মুস্তাফা যা বলেছে গো আমরা তা শুনতে পারি না শুনতে পারি না আমার রাসুল্লাহ যা শুননাথ বলেছে তা শুনতে পারি না কিন্তু আমার দাদু মুসলমান ছিল কে দিয়েছে ছোট বাচ্চা দিয়েছে দুইশো টাকা দেন না রে না রে বাবা জীবন এটা নিয়ে আসতেছি পয়েন্ট তো না এ ব্রাদা মুসলমান বাবা জীবন দুগুণ আমার নাই আমরা কে ইসলামের জন্য শহীদ হতে পারি না এই ইসলামকে বাঁচাবার জন্য কত কষ্ট করেছে আমার দাদু মুসলমান ছিল হ্যাঁ কি না হ্যাঁ বলুন দাদু বলুন না আপনারা যদি আমার সঙ্গে বলেন তা আমি ভাববো যে আমার কথা বুঝতে পারছেন না হলে আমি ভাববো যে বুঝতে আর পারে না বই রেখে গেছে কান আমার চালসা শুনে শুনে তো বলুন বা ভালো যদি লাগে তো বলুন আমার দাদু মুসলমান ছিল তারপরে আমার আব্বা মুসলমান হলো বলো বলো আমার আব্বা মুসলমান ছিল তারপরে আমি মুসলমান হয়েছি এ ভাই আমার দিকে দেখো আমার দিকে দেখো শোনা মানে জীবনীটা জমা জমাই আমার আব্বা মুসলমান ছিল আজকে আমি মুসলমান আজকে আমি মুসলমান আছি আমার ছেলে মুসলমান হবে যুব করে আমরা সহজ ইসলাম পেয়েছি নামে মুসলমান কামে নয় কামে লয় লয় কামে লয় নামে মুসলমান বাবা কিন্তু এই ইসলামকে বাঁচাবার জন্য সাহাবা ইকরাম কত কষ্ট করেছেন জানেন না এই ইসলামকে বাঁচাবার জন্য সাহাবা নিজের জানকে জান মনে করে নাই সেই সাহাবা ও মুসলমান ছিল তুমিও মুসলমান আমিও মুসলমান আছি সেই সাহাবা ও নবীর উম্মত ছিল আমিও নবীর উম্মত তুমিও নবীর উম্মত তো বাবারে ইসলামের জন্য আমরা কিছু করতে পারি না সাহাবা ইকরাম ইসলামকে বাঁচাবার জন্য কত কষ্ট করেছে নিজের জানকে জান মনে করে নাই নিজের শরীরকে শরীর মনে করে নাই নিজের চামড়াকে

যে হাবসি দেশের বাবা বেলালে এত কালো এত কালো এত কালো রে এ যুবক শুনরে। রে ওরে আল্লাহ নবীর উম্মতের দন শুনে নাও শুনে নাও মা কানা শুনে যাও রাত্রি বেলা রে মা আমার তোমরা ভাবতেছো হুজুর আমরা কেমন মুসলমান সহজে মুসলমান হয়ে গেছি মা না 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 যখন ইসলামকে বাঁচাবার জন্য তোমাদের মতনই একজন মহিলা জান্নাম হলো হযরতে সুমাইয়া তিনি জানো ইসলামের জন্য শহীদ হয়ে গেছে বাবা তোমার মতই একজন যুবক রে

জালা বহুদের ময়দানে গেল বাবা শহীদ হয়ে গেল আজকাল আমরা মরি বাবা আজকাল আমরা যখন মরি আমাদের গোসল যাওয়া হয় আজকাল আমরা মরি আমাদের পানি হয় নদীর পানি দেওয়া ঘোষণা হয় নবীর প্রেমিকা মরি বাবা উহুদের ময়দানে শহীদ হয়ে গেল তাকে বাবা কলের পানিতে পানিতে মার্শালের পানিতে বাবা নদীর পানিতে পুকুরের পানিতে ঘোষণা হয় বলো না তাকে বাবা চান্ন আসমানে আও যে কাউসারে পানি দাঁড়াই গোসল ও নবীর জন্য সাহাবাই কাম কত কষ্ট করেছে শুনো জান্নাম হলো হাজরাতে বেলাল যেই বেলাল লোকের মুখে শুনেছে মক্কাতে এমন একজন নবী আছে মাহমিনের বেটা আছে আব্দুল্লার বেটা আছে আব্দুল মুতালিবের পতা আছে যে মামিনার বেটাকে একবার দেখবে সে পাগল হয়ে যাবে আমিন আব্দুল্লার বেটাকে যে একবার দেখবে সে দিবানা হয়ে যাবে আব্দুল পুতনা মুতালিবের যে একবার দেখবে সঙ্গে সঙ্গে কলমা পড়ে নিবে আচ্ছা বেবা বলো রে আজকে আমাদের কে বিয়ে যদি মমতা ব্যানার্জি আছে বাবা আবার সেই মমতা ব্যানার্জিকে সবাই আমরা দেখতে আসবো কে আসবো না যদি বলে দেয় যে জাহাজটা নেমে গেছে এটা কি গান যদি বলে যে জাহাজ জানে মেগেছে ছাদে তা আমার খালারা যদি ভাত ও রানে কিনা লোক লোকটা চালিয়ে দিয়ে মার আগে দেখে আসি বাড়ি পুরুক দেখে তো আসি বেলাল কালো হাফসি বেলাল বাবাই বের চোখের পানি থামতে পারবেন না কালো হাফসি বেলাল শুনেছে নবীকে যে একবার দেখবে সে কলমা পড়ে নেবে সেই বেলাল বাবা গেলেন বাবা আমার রসুল দেখলেন জীবনীটা একটা হাবিবুল্লাহকে দেখলেন যেমন ইমনাভি মুস্তাফা দেখলেন নবীর প্রেমে পাগল হইয়া পালমা পড়ে নিলে বাবা মুসলমান হয়ে গেছে বেলাল একজন আর বাড়িতে তাসি খাটতেন চাকর খাটতেন তার নাম হলো উল কি নাম নাম উমাইয়া ভালো মানুষ ছিল বদমাশ মানুষ ছিল উমাইয়া ভালো মানুষ ছিল না বদমাইশ ছিল আমার উপর মুস্তাফর করত বেলাল উমাইয়ার বাড়িতে চাকর খাটতেন বাবা বেলাল কিন্তু কলমা পড়ে নিয়েছে যুবক এবার বাবা মনোযোগ দিয়ে আমার দিকে দেখো দেখো জীবনীটা শোনো মন ভরে যা বেলাল যেমন কলমা পড়েছে বেলালের বাবা সিনাতে নবীর মহাব্বত ঢুকে গেছে ভালোবাসা ঢুকে গেছে দিলে মহাব্বত ঢুকে গেছে ইস্কে মহাব্বত ঢুকে গেছে বেলালে বেলাল যে বেলাল রাত দশটায় এগারোটায় দুইটায় তিনটায় অটোমেটিক ঘুমাতো বাবা সেই বেলাল যেন রাত্রে ঘুমাতে পারে না ঘুমাতে পারে না কিসের জন্য জানেন মা শুনে নাও খালা পিটির আমার মা খালা শুনে নাও মনো যোগ আমার বিলাল যেন রাত পাঠ এক না যেন ঘুমাতে পারে না বেলাল রাস্তাতে যেন দুইটা কথা বলে এক হলো আঘাত দ্বিতীয় কথা হলো আল আমিন জোরে বলুন এতদিনে বেলাল হিন্দু ছিল হিন্দু কি ছিল বেধর্মের পথে ছিল বাবা মনোযোগ দিয়ে শোনো এতদিনে বেলাল বেধর্মের পথে ছিল যেমনই রহমাতুল লিল আলামিন নবীর পথে এসেছে বেলালের আর দিল মানে না সব সময় নবী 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 করে বেলাল রাস্তায় যায় আলামিন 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 যেন করতেছে আঘাত আঘাত করতেছে উমাইয়া এলো রে আসার পরে বলে ও বেলাল বলো বলো রে তোমার মুখ দাঁড়ায় দুইটা কথা কিসার জন্য শোনা যায় কিসের জন্য দুইটা কথা বলতেছ আহাত আহাত তুমি বলতেছো আহাত তো আমরা বলি না আহাত তো আমরা বলি না যারা মুসলমান তারা আহাত বলে যারা মুসলমান যারা ইসলাম গ্রহণ করেছে তারা তো আহাত বলে আমরা বলি ভগবান বলি একজন আর নাম নামে দিয়েছে দান ঘটনাটা বেলাল ইসলাম গ্রহণ করেছে দেখো বেলাল কিসের জন্য আহাদ আহাত আহাত সহাদ আহাত আমরা বলি না আহাদ বলে মুসলমানেরা আহাদ বলে তারা যারা নবীর কলমা পড়েছে তারা আহাত বলে তুমি কিসের জন্য বল বলে তুমি এটা প্রেম খেলা বুঝবা না এটা প্রেমের মর্যাদা তুমি বুঝতে পারবা না এর মধ্যে কত ভালোবাসা আছে বলে বেলাল রে তুমি দ্বিতীয় কথাটা আলামিন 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 কেন বলতেছো আলামিনের মানে কি তুমি জানো রে বেলাল সেই সময় বাবারে হাজরাতে বেলাল কথাটা লুকাতে পারতেন না বাবা আমার দিকে দেখো রে হাজরাতে বেলালকে বললো আলামিন কেন বলতেছো আলামিন মানে তুমি কি জানো রে বেলাল বেলাল মারে পারবা করলো না বেলাল জানে পারবা বললো না খালা বিলাল নিজের সুনিলার পারোয়া করলেন না জীবনে পারোয়া করলেন না নিজার মালিক হিন্দুকে বলে দিল ও মালিক উমাইয়া শোনাগা আল আমিনের মানে হলো সত্যবাদী জোরে বলো বিলাল তুমি আল আমিন বলছো আল আমিনের মানে সত্যবাদী তুমি কেমন করে জানলা বিলাল আলামিনের মানে সত্যবাদী সত্যবাদী তো আমরা বলি না ঠিক ওরা বলবে সত্যবাদী ওরা ওরা বেলাল আমরা তো সত্যবাদী বলি না বেলাল সত্যবাদী তো আমরা বলি না সত্যবাদী হলো মা আমিনের বেটা নাবী মুস্তাফা রহমাতুল্লিল আলামিন গরিবের সাহারা তাকে সত্যবাদী মুসলমানেরা বলে আমরা বলি না হে বেলাল আমরা তো বুধ পূজা করে মূর্তি পূজা করে কালী পূজা দুর্গা পূজা লক্ষ্মী পূজা সব পূজা করি রে বেলাল তুমি দিনে এগুলো পূজা করতেছো এখনো পূজা করতেছো কিসের জন্য তুমি আল বলতেছো বেলাল রে তোমার পঠন দেখে আমাকে ভালো লাগে না তোমার মুখটা দেখে আমাকে কেমন কেমন লাগে বেলাল তুমি কি ইসলাম করে নিয়েছো বেলাল সেই সময় বেলাল বল তোমার ভয় করলেন না চানের পরলেন না বলল হ্যাঁ আমি নবী মুস্তাফার পর মুসলমান হয়ে গেল তোমাকে বলতেছি বেলাল তুমি আমার কিনা গোলাম আমি তোমার মালিক তোমাকে আমি খাওয়াই দাওয়াই সব কিছু করি তুমি আমাকে না জেনে শুনে তুমি কেন কলমা পড়তে গেলা বলে মালিক মাইয়া তুমি বুঝবা না কলমার মধ্যে কত ভালোবাসা কত মোহাম্বত কত মিষ্টি আছে তুমি তা জানো না জোরে বলো বেলাল কি হয়েছে আমার তুমি কিনা তাসে তুমি কলমা ছেড়ে দাও বেলাল তোমাকে কলমা পড়তে হবে না কলমাটা ছেড়ে দাও আবার আমার ধর্মে চলে এসো বেলাল রে তোমার জন্য একটা অফার রেখেছি কি আমরা মুসলমান নামে মুসলমান কামে নয় দেখো একবার বেলাল রে তুই মক্কাতে ভালো মেয়ে চাস ভালো মেয়ে দিয়ে দেবো টাকা চাস চাস টাকা দিয়ে দেবো পয়সা চাস দিয়ে দেবো বেলাল কলমা ছেড়ে দেবে হাজরাতে বেলাল বলে না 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 কলমা ছাড়ব না এখনই

Bilal! Bilal. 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 টেনিয়া চলে গেল বাবা একটা ঘরের মধ্যে বেলালের শুনে নে বেলাল শুনে নে চল চল ঘরে চল ঘরে চল চল হাজরাতে বেলালকে বাবা ঘরে নেওয়া যা হলো খালা মা এবার শুনে নাও দুঃখের ঘটনা কাহানি বাবারে বেলালকে ঘরে নিয়ে যায় ফুসলাচ্ছে বেলাল কলমা ছাড় হাজরাতে বেলাল বলে না না ছাড়বো না সেই সময় হাজরাতে বেলালে দুইটা হাতকে বেঁধে দিলো দুইটা হাতকে রশি দিয়ে বেঁধে বাবার আগেকার যুগে লোকে না। আজকাল আমার দাদুরা যারা বয়স্ক রয়েছে যাদের সত্য বছর হয়ে গেছে তারাই ভালো করে বুঝতে পারবে সাঁটা কাকে বলে সাঁটা সাঁটা সাটারবার করলো রে আর সাটারবার করে দাদা মুসলমান বাবা জীবন দুগুন আমার বেলাল শরীলে বাবা এত জোরে জোরে मारे এত জোরে জোরে চাবুক मारे रे এত জোরে জোরে চাবুক मारे বাবা লম্বা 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 দাগ হয়ে যায় সেই সময় হযরত বেলাল গন্ধে গন্ধে বলে উমাইয়া আমাকে আর মারিও না মারিও না আমি জল শুইতে পারি না আর আঘাত দিও না দিও না তুমি সাটার বাড়ি মেরে মেরে আমার এই শরীরটাতে লম্বা লম্বা দাগ করে দিয়েছো মাইয়া আমার

বেলাল কলমা ছাড় বলে ছাড়ব না তারপর দিন সকালে মা খালা শুনে যাও রাত্রি বেলারে মা বিলালকে বললা বেলাল কলমা ছাড় বলে ছাড়ব না বলে বেলাল শুনে নাও তাহলে তুমি যেই জবান দ্বারাই কলমা পড়েছো যেই মুখ দ্বারাই কলমা পড়েছো ওই মুখে তোমার আঘাত দেওয়া হবে বাবার রে আজকে যদি আমরা কলমা পড়ি সেই কলমা পড়া মুখে এই মুখে যদি কেউ বাবা থেতলে দেয় এই মুখে যদি কেউ মাথর পাথর মারে আমরা সইতে পারবো কি পারবো আমাদের আল্লাহ রব্বুল কত সুন্দর করে নাক সৃষ্টি করেছে মুখ সৃষ্টি করেছে জিব্বা দিয়েছে চোখ দিয়েছে বাবা আর এই মুখে যদি কেউ বড় বলার মারে রে এই মুখে যদি কেউ পাথর মারে শুয়ে পারবো কোন মত নেই পারবো না বেলালকে বললো কলমা ছাড়া বেলাল বলেন না ছাড়বো না নবীর কলমাতে মধু আছে মধু মধু এত মজা লেগেছে আমি ছাড়বো না সেই সময় বেড়াদা মুসলমান উমাইয়া খার আমি বাবা কত না লাইক বেতাম ইস উমাইয়া বেলালকে কষ্ট দেওয়ার জন্য বলে বেলাল তোর জিভাতে মুখে আঘাত দেব নিজের বাড়িতে গেল বাবা রে মা খালা শুনে নাও ইসলাম কেমন করে এসেছে ইসলাম কেমন করে এসেছে আমাদের দিকটে মা শুনে নাও শুনে নাও উমাইয়া বদমাইশ বাবা নিজের বাড়িতে চলে গেল নিজের বাড়িতে যাইয়া একটা রড গরম করলো বাবা শিখ গরম করলো বড় শিখ গরম করলো বড় রড গরম করে সেই রডটা বাবা লাল লাল হয়ে আসে তো আগুনে দিয়েছে বাবা শিখ লাল লাল হয়ে আসে বুঝছেন যারা নবীন আসিক তাদের চোখ দিয়ে পানি পড়বে যারা বেইমান তাদের পড়বে না যারা নবীন আসিক তারা নবীকে ভালোবেসে মনটা বাবা লরম করবে যারা বেইমান করবে না মনোযোগ দিয়ে শুনে নাও আল্লাহ নবীর উম্মতের দলের আরে বেলালের কষ্ট আমরা বিলালের মতো হতে পারবো না পারবো না কিন্তু বেলালকে দেখে তো আমরা ময়া করতে পারবো বিলালের কথা শুনে তো আমাদের দিলটাতে কেমন কেমন হবে বেলালের কাছে বিরাদার মুসলমান একটা লম্বা শিখ আগুন হয়ে আছে শিখটা কলপয়া জাগুনের তাপে সেই বেলালের কাছে নিয়ে এলো আসার পরে বেলালেই তুমি কলমা ছেড়ে দাও না হলে শিকটা তোমার জিহ্বাতে পোড়া হবে জিহ্বাতে তোমার ঢুকিয়ে দেওয়া হবে বেলাল বলে না না এরকম করিও না করিও না আমি সইতে করতে পারবো না হযরত বেলালে মা দুইটা হাতকে বাঁধা হলো কালা আর দুইটা হাতকে বেঁধে মা দুটোটা ভালো করে বাঁধা হলো হারামই উমাইয়া বদমাশ উমাইয়া কালা হযরত বেলালের জিহ্বা দগা ধরে টেনে নিলো জিহ্বা দগা করে বাবা গরম শিক বলে বেলাল দিব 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 বেলাল বলে এরকম করি ওরা বাবা সেই শিখ বলে বেলালে জিভ ভাতে জামুনি দিয়েছে আবার জিব্বা চলে গেল চলে গেল আবার জিব্বা চলে গেল চতুর চিক দিয়ে বাবা যেন বেড়াতা মুসলমান ভার হয় রাতে বেলাল যেন তত্তরা হয়ে গেল বলে বেলাল ভালো কথা বলতেছি কলমা ছাড় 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 বলে আমি নবীর কলমা ছাড়বো না বেলালে জিব্বা বাবা পানি বিলাল জিগমতিয়া তো আঘাত دیاছে বিলাল শুধু কান দেয়া যায় বাবা তট তট তর করে কেঁবে যায় বলে বিলাল কলমা ছাড়া বলে ছাড়ব না তারপরে কি হবে দেখো বলে বেলালেরে তুই যখন কলমা ছাড়বি না তাহলে তোকে আঘাত দোয়া হবে কি আঘাত দোয়া হবে তুই বুঝতে পারবি উমাইয়া বদমাইশ না লাগবে তামিস্টা বাবা নিজের বাড়ি গেল রে নিজের বাড়ি যাইয়া আহারিতে গরম পানি কল্লো গরম পানি করে সেই পানি বাবা টক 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 গুণে ফুটে যায় আজকাল আমার মা রান্না করে সেই রান্না ঢাকুনটা উঠাতে যায় বাবা হাঁড়ি বাসনটা যখন উঠাতে যাই গল্পটুকু ধোঁয়া লেগে যায় ফোঁসা উঠে কি উঠে না উঠে না ফোঁসা অবশ্যই উঠে ইয়া তো পানি গরম করেছে বাবা টক বক টক করে পানি ফুটে সেই পানি এনে বলে বেলারে পানিগুলো তোর শরীরে চালাবো তুই নবীর কলমা ছাড়া হাজরাতে বেলাল দেখে দে বলি ও মাই এরকম আঘাত দিও না আমাকে সহ্য হয় না রে আমাকে সাটার বাড়ি বেরোছো আবার কুলি যেতে কবর কাঁপতেছে জিব্বাটা ফুটো করে দিয়েছো আমি আর চলতে পারি না গো ভাই আমাকে এরকম কষ্ট দিও না বেলালকে বললো কলমা ছাড়া বেলালা বলে না না কলমা ছাড়বো না যেমনি কথা বলেছে আম্মা আবি নবীর কলবাচার বড়া আবার যেমনি কথা বলা হয়েছে গরম পানি দগা দগা পানি বাবা আবার পানি গুলো নিয়ে হযরত বেলালের মোবার মোবারকে চালিয়া দিল যেমনি হযরত বেলালের বুকে চালিয়েছে। জবর হযরত বেলালের বুকে চালিয়েছে হযরত বেলালের সঙ্গে সঙ্গে গুক মোবারকে বাবা বড় বড় ফসা হয়ে গেল রে হ্যাঁ বড় বড় ফুসা হয়ে গেল বেলাল খেপে যায় খেপে যাই বাবা হযরত বিলালনের শরীরে যেমনই বাবা পানি চালিয়ে আসে হযরত বিলাল কেঁপে যায় কেঁবে যায় বাবা বড় বড় ফোঁসা হয়ে গেল চলে যায় সরে আবার পিছন দিকে বাবা যেমনই দিয়ে আছে বাবারে পিছনে বাবা বড় বড় ফোঁসা হয়ে গেল নবীর আশিক বেলাল নবীর সাহাবী বেলাল গো যেমনই বাবা হাত দিয়ে নাড়াচড়া করেছে ফোঁসাগুলো গলে গেছে আচ্ছা বাবা তোমরাই বলো তোমাদের শরীরে যুতি ফোঁসা পড়ে যায় আর সেই ফোঁসা যদি বাবা ফোন হয় জ্বলবে কি জ্বলবে না সইতে পারবেন হজরাতে বিলালের পোশাকগুলো গুলো গুলে যাই বেলাল শুধু কান্দে উমাইয়া কেন এরকম আঘাত দিতেছিস কেন এরকম যন্ত্রণা দিতেছিস আমার আঘাত যন্ত্রণা সহ্য হইয়া আমার এরকম আঘাত সহ্য হইয়া হে ব্রাদার মুসলমান বিলাল শুধু একটা কথা বলে কান্দে আল্লাহ নবীজি মায়ার নবীজি রহমাতুল লিল আলামিন নবীজি আপনার জন্য আপনাকে পাওয়ার জন্য উমাইয়া আমাকে এত কষ্ট দিতেছে আপনাকে পাওয়ার জন্য আমাকে এত কষ্ট দিতেছে ইয়া রাসূলুল্লাহ নবী আমাকে যতই না কেন আমি নবীন কলমা ছড়েবো না আমি নবীন কলমা ছাড়তে পারব না বাবা রা রে উ আমার সোনা মানি আরে রে বেলালে শুনিলে বাবা গরম পানি চালানো বলো বেলাল খেপে যাই খেঁপে যায় ও আমার যুবক বাবা মামা মায়েরা রে ইয় মনোযোগ হাজনাথে বেলাল যখন কেবে যাই খেপে যায় বলে বেলাল রে বাসি বেগেলাল তোমার শরীরের দিকে কি তুমি দেখেছো তোমার শরীরের দিকে তো তুমি দেখে ময়া করো তোমার শরীরে ফোসা ফোসা হয়ে গেছে বেলাল কলমা ছেড়ে দাও ছেড়ে দাও বেলাল বলল না না কলমা ছাড়বো না সেই সময় বেলালকে কি করা গেল ও আল্লাহ নবীর উম্মতের দল শোনা বাবা লবণ নিয়ে এলো লবণগুলো নিয়ে এসে বলে বেলাল শুনে নে শুনে নে বেলাল রে এই লবণগুলো তোর শরীরে চালানো হবে বেলাল বলে উমাই মাইয়া শুনে না মাইয়া রে আমার শরীর চন্দ্র করে আমার শরীর জ্বালা করে তারপরে তুই আমাকে লবণ দিবি আমি সইতে পারি কিনা আমার আর জ্বালা সত্য হয় না বাবা যেমনই লবণ দিয়েছে ছাত্র বিলাল কে যায় কেবে যাই থর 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 তর করে কে বে যায় বাবা তোমাদের কাঁটা মাংসতে যদি লবণ খাওয়া হয় সইতে পার জীবন বেলালে বেলালের শরীরে লবণ দিয়েছে বেলাল কেঁপে যাই কেঁপে যাই কেঁপে পেজাই বেলাল শুধু একটা কথা বলে আলাবিল নবীজি দয়াল নবীজি আপনাকে পাওয়ার জন্য ভাই এত কষ্ট দিতে সে রাসুল্লাহ আবার সহ্য হয় না ইয়া এত কষ্ট দিতে যে বেলালের শরীরে যেমন লবণ দিয়েছে বেলাল কেঁপে যাই কেঁপে যাই সেই সময় উমাইয়া বলেছিল বেলাল শুনে নাও শুনে নাও বেলাল শুনে নাও শুনে নাও গো তোমারে আমি একটা কথা বল বলতে চাই কি এমন কথা বলবা বলো বলে ও গো বেলাল শোনো গো মাকার ভালো ভালো মেয়ে দিয়ে দেব তুমি নবীর কলমা ছেড়ে দাও সেই সময় বেলাল বলেছিল শোনো গো একটা ইমার্জেন্সি উদাহরণ মারতেছি বাবা তোমাদের সামনে একটা ইমার্জেন্সি রোগীকে হসপিটালে যখন নোয়া যাওয়া হয় তিন চারটা সুই করে দাও চার পাঁচটা স্যালাইন মেরে দাও রোগী ভালো হয় কি হয় না অবশ্যই ভালো হয়ে যায় দাদু বাবা সেই সময় বেলাল বলেছিল শোনা এতদিন আমি বেধর্মের পথে ছিলাম এতদিন আমি আমি পথ ভরষ্টের পথে ছিলাম এতদিন আমি মূর্তি পূজা পূজা করতে ছিলাম যেমনই আমি নবীর পালমা পড়েছে আমার নবী মুস্তাফা ভালোবাসায় আমার রগে রগে মহাপাত ঢুকে গেছে েরে আমার নবী আশিকেরা ও নবী আর ও আল্লাহ নবী উম্মতের আমি তোমাদের কাছে একটা কথা বলতে চাই বেলালের মত হতে পারবো না কিন্তু বেলালের জন্য তো বাবা দিলটা নরম করতে পারবো কি পারবো না আমার নবীর জন্য বেলাল নিজের শরীর দিল রে আমার নবী রাসূলুল্লাহর জন্য বেলাল জান দিতে রাজি কিন্তু বেলাল নবীর কলমা ছাড়তে রাজী নয় আমরা সেই নবীর যান যদি দিতে হয় নবীকে দিও ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস হ্যাঁ কি না বাবা বিলাল বলে জান দিব নবীর জন্য মন দিব নবীর জন্য কিন্তু বেঈমান তুই আমাকে যতই আঘাত দে না কেন আমি কল মাঘ ছাড়ব না জান যদি দিতে হয় নবীকে দিও ও গো ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসা ও গো জান যদি দিতে হয় নবীকে দিয়ে জোরে বলুন সেই বেলালকে আমরা ভালোবাসি কি বাসি বাসি অবশ্যই এরে আমার আল্লাহ নবী উম্মতে তলেরা আরে একজন দুইশো একজন দুইশো আমাকে আমার টাকাটা বড় বড় তাড়াতাড়ি টাকা ছাড়া যায় রাখেন আপনারা আমি ব্রাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার সে হাজরাতে বেলালের চোখের পানি আমরা ময়া লাগে কি লাগে না বেলাল নবীর জন্য জান দিল জীবন দিল বেরাদা মুসলমান আমরা কি দিতে পারবো না পারবো কি পারবো না হাতটা তুলে বলুন নাবিকে দেখেন মাদিনা তুল মানা সবুজ গম্বুজের নিচে আমার নবী আরাম করতেছে সেই মদিনা থেকে আমার নবী দেখতেছে না রে তগবীর चार जार जार, जार अकबर हाथ तो नारे तकबीर नारे इशारात नारे, नारे तकबीर मसला क्या ला हजरत केबीएस भी क्रम बासी नारे तकबीर सर ज़मीन के भी ये शेते नौ बिन आशे के दांत को ना सुर बोलूं

নবীর দিবানা কে কে আছেন হাত তুলুন একদম মাগে আছেন সাইরে জমিন কারবালাতে নবী জলসা দেখো না কেন বসে আছে জলসাতে যে সাহাবাই নবীর দিবানা আগা সাইরে জমিন কারবালাতে নবীর আশিক দেখো না জোরে বলুন সেই নবীকে আমরা ভালোবাসি সেই নবী মুস্তাফার এক চোখের জল বেলালের চোখের বলেছিল মাইয়া রে বেলাল আমার জান আমার নবী আমার প্রাণ আমার নবী অন্ধকার কবরের বাতি আমার নবী আমার নবী আমার জান জীবন যত যা রয়েছে আমার নবী বেলালের সেই চোখের পানি কেমন করি আল্লাহ নবীর উম্মতের দল